বাড়িতে থাকা পুরনো কাপড়গুলো ফেলে না দিয়ে কিভাবে কাজে লাগানো যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমি কত সুন্দর একটা ডোরমেট তৈরি করেছি এই পুরনো কাপড়গুলো দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই ডোরমেটটা তৈরি করেছি। আমি আমার পুরনো কাপড়গুলো এভাবে টুকরো টুকরো করে প্রথমে কেটে নিয়েছি। প্রত্যেকটা কাপড়কে আমি 2 ইঞ্চি পুর আর লম্বায় যতখানি নেওয়া যায় ততখানি করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন তিনটা কালারকে আমি নিয়েছি। আপনি যে কোনো কালার তিন রকমের তিনটা নিলে বেশি সুন্দর হবে পাপোশটা। তো আমি তিনটা কালারের নিয়ে তারপর এটাকে সেলাই করে নিচ্ছি, একসাথে মাথাটাকে আটকে নিচ্ছি যেন আমি যখন বেনি করব তখন যেন ছুটে না যায়। তো প্রথমে আমি রেহানকে দিয়ে এই বেনিটা করার জন্য ওকে মাথাটা ধরতে বলেছি। এভাবে কাউকে দিয়ে ধরিয়ে নিলে আপনার বেনিটা করতে সহজ হবে। তো প্রথমে একটু ধরে নিয়ে করার পর যখন নাকি কতটুকু হয়ে যাবে তখন আপনি চাইলে যে কোনো কিছুর সাথে একটু বেঁধে তারপর বেনিটা করতে পারেন, তখন আর কোনো ঝামেলা হবে না। তো আমি এই যে দেখতে পাচ্ছেন বেনিটা করে নিচ্ছি, খুবই সহজ, দেখলে আপনারা যে কেউ ঘরে বসে এটা তৈরি করে নিতে পারবেন। অনেক সুন্দরও লাগে আর সহজ হয়। আমার মতো যারা শৌখিন আছেন, ঘর সাজাতে পছন্দ করেন এভাবে নিজেদের হাতের কাজ দিয়ে, তো তারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমার বেনিটা শেষ হয়ে গেছে করে নেওয়া। আমি এখন এটাকে জয়েন করে নিচ্ছি যেন ছুটে না যায়। শেষ মাথাটাকে জয়েন করে নিয়ে ভালো করে সেলাই করে কিভাবে সেলাই করে নিচ্ছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখিয়ে দিচ্ছি। সেলাই করে মুখটাকে আটকে নেবেন। তারপর এই বেনিটার মাথাটাকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে এটাকে জয়েন করে নেব। খুবই সহজ, আপনারা ফলো করলেই যে কেউ দেখলেই এটা বুঝতে পারবেন। সেলাইটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে সেলাই করতে হয়। এরকমভাবে প্রথমত ঘুরিয়ে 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 হাতেই করে নেওয়া যায়। তারপর যখন নাকি এই ইয়াটা একটু বড় হয়ে যায় তখন আর হাতে রেখে করা যায় না, তখন ফ্লোরে রেখে করে নিতে হয়। দেখেন আমার এটা অনেকখানি হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্লোরে রেখে কিভাবে করতেছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে বেনিটাকে ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে শুধু সেলাই করে যাবেন। দুইটা মাথা থেকে শুধু এই পাশ থেকে কতটুকু নিয়ে ওই পাশ থেকে কতটুকু নিয়ে সেলাই করে নেবেন। আর সুতাটা যদি একটু ভারী হয় তাহলে ভালো হয়, যেহেতু এটা পাপোশ অনেক বেশি ধোয়া পড়বে, তাই সুতাটাকে যতখানি মোটা শক্ত সুতা নেওয়া যায় ততটাই আমাদের জন্য ভালো। তো আমার পুরোটা সেলাই করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে মাথাটাকে শেষ মাথাটাকে কিভাবে জয়েন করেছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাথাটা, এটাকে এভাবে ভিতরের দিকে একটু ঢুকিয়ে তারপরে এটাকে জয়েন করে নিচ্ছি।
এরই ফাঁকে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার পেজটাকে লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন।
সো দেখেন আমার পাপোশটা তৈরি হয়ে গেছে, আর আমার হুররামের কিন্তু খুবই পছন্দ হয়েছে এই পাপোশটা। দেখেন ও এসে একেবারে এটার উপরে বসে গেছে, আর ও মানে এটা ছাড়তেছিলই না, মনে হইতেছিল যেন আমি এটা ওর জন্যই বানাইছি।
আমি একটু কাছ থেকে আপনাদেরকে পাপোশটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এত সহজভাবে এত সুন্দর একটা পাপোশ কিন্তু আপনিও তৈরি করে নিতে পারেন।
পাপোশের উপরে উঠা একদম মানে দখল করে নিছে, বানানো শেষ হয়ে সারতে পারে নাই, ও একদম দখল করে বসে আছে যে এটা ওরই। তো যাই হোক ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কিছুটা পরিমাণও যদি আপনাদের উপকার হয় তাতেই আমি খুশি। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।